বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, একেবারে ঝুমঝুম বৃষ্টি। তো বাইরে বৃষ্টি হচ্ছে, বাসায় একটু খিচুড়ি হবে, এটাই তো স্বাভাবিক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে, আশা করি সবাই সাথেই থাকবেন। তো খিচুড়ি রান্নার জন্য আমি চুলায় একটা পাতিল বসিয়ে তেল দিয়ে সেখানে কিছু গোটা জিরে দিয়েছি, তারপর দিলাম গোটা গরম মশলা, এই দুইটা এলাচ, একটা লং, একটু দারচিনি, দেবো একটা শুকনো মরিচ আর দেবো একটা তেজপাতা। একটু ফোড়ন চলে আসার পরে আমি চালটা একটু ভেজে নেবো। আমি কিন্তু এখানে কোনো বাটা মশলা ব্যবহার করবো না, পেঁয়াজ, রসুন, আদা কোনো কিছুই না। জাস্ট এই বেসিক কিছু জিনিসটা একটু ফোড়ন দিয়ে একটু হলুদের গুঁড়ো, একটু শুকনো মরিচের গুঁড়ো, একটু জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি চালটা ভেজে নেব। খুব মানে এই ঝরঝরে খিচুড়ি রান্না করার জন্য এই কম মশলা দিয়ে রান্না করতে কিন্তু খুব ভালো লাগে। তো চালটা একটু ভেজে নিয়ে আমি এক পট মানে চাল আর ডাল মিলিয়ে এক পট ছিল, তো সেই অনুযায়ী 2 পট পানি আমি গরম করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তো লবণটা এ পর্যায়ে চেখে দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে চিনি গুঁড়া চালের পোলাও চাল যেটা, সেটা আপনি পোলাও রান্না করেন বা খিচুড়ি রান্না করেন, খুব কম সময় কিন্তু হয়ে যায়। আর আজকে আমি টক রান্না করব আম দিয়ে, এগুলো দুপুরের জন্য, আর চিচিঙ্গা ভাজি করব। তো এই দেখেন খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। পানিটা যখন একেবারে গায়ে গায়ে চলে আসবে তখন কিন্তু আমি ঢাকাটা দিয়ে পাশের চুলায় রেখে দেবো। 10 মিনিট পরে নাড়াচাড়া করলে একেবারে ঝরঝরে। দেখেন একেবারে গায়ে গায়ে চলে আসছে, এখন কিন্তু আর কোনো প্রকার কোনো পানি নেই। তো এখন কিন্তু এটা আমি দেবো। আর চিচিঙ্গা ভাজি করবো আমি বলছিলাম। তো চিচিঙ্গাটা ভাজি করার আগে আমি কিন্তু সবসময় একটু নেড়ে চেড়ে একটু যখন নরম হয়ে যায় পরে আমি আলাদা করে বাগার দিই। তো টকটা আমটা সিদ্ধ হয়ে গেছে, আমি 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি, জাস্ট টকটার একটু স্বাদে ব্যালেন্স করার জন্য, একটু মজাও হবে। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। তো আমটা হয়ে গেছে, কিন্তু সামান্য পাঁচফোড়ন একটু রসুন দিয়ে বাগার দিয়ে নেবেন। টক জাতীয় জিনিস একটু মানে পাঁচফোড়ন দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর 10 মিনিট পরে দেখেন আমার মানে খিচুড়িটা একেবারে ঝরঝরে কি সুন্দর হয়েছে না, এত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে না, মানে একেবারে উইদাউট মশলা ছাড়া রান্না করা খুবই খুবই সুন্দর। আর জিরার ফ্লেভারটা খুব ভালো আসে। তো এটা হয়ে গেল। সাথে ডিম ভাজি লাগবে। ডিম ভাজির জন্য আমি ডিম, পেঁয়াজ, রসুন এগুলো সব রেডি করে রেখেছি। আর চিচিঙ্গাটা একটু নরম হয়ে গেছে, ভাপিয়ে নিয়েছি, এখন শুধু বাগার দেবো। তো পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি একটু ভেজে দিয়েছি। এই যে শুকনো মানে হলুদের গুঁড়ো আর লবণটা তো আমি আগেই দিয়ে দিয়েছি, এখন একটু নেড়ে চেড়ে নেব। তবে আজকে একটু ব্যতিক্রম ধর্মী করবো। আমি তো সবসময় চিচিঙ্গা চিংড়ি মাছ না হলে ডিম দিয়ে রান্না করি, ভাজি করি। আজকে আমি মাছের ডিম দিয়ে ভাজি করব। তো সেদিনকে যে মাছের ডিমটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেটা থেকে কিছুটা পরিমাণে দিচ্ছি। কি বলবো গাইস, এতটা মজা ছিল। এর আগে আমি কখনো মাছের ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করি না, তো আমি খেয়ে একেবারে ফিদা হয়ে গেছি। এবং যারা খেয়েছে আমার সাথে, আমার অফিসে বা বাসায় আমার হাজব্যান্ড, সবাই খুব মজা করে খেয়েছে, একবার হাত চেটে পুটে খেয়েছে। তো খিচুড়ির সাথে আমি ডিম ভেজে নিচ্ছি। এই ডিম ভাজিটা কিন্তু আমার খুব ভালো লাগে, তবে ডিম ভাজি কিন্তু গরম গরম খেতে হবে, ডিম ভাজি কখনো ঠান্ডা হলে ভালো লাগে না। তো এই দেখেন আমার খিচুড়ির ফাইনাল লুক, সাথে বেগুন ভাজা ছিল, সালাদ ছিল, খুব মজা করে আমরা খেয়েছি। সবাই ভালো থাকবেন।